আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পবিত্র শবে কদরের রাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলায় অ্যাক্টিভ রয়েছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। বঙ্গোপসাগরে সৃষ্টি হতে চলেছে বিরল প্রজাতির ঘূর্ণিঝড়। দু হাজার পঁচিশ সালের প্রথম ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। এবার এক নজরে একে একে বিস্তারিত দেখে নেব। ক্রমশই উত্তপ্ত হচ্ছে ভূপৃষ্ঠ, বাড়তে চলেছে তাপমাত্রার পারদ, চলছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। ঝাড়খণ্ডে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস আজকের তাপমাত্রা ছিল সর্বোচ্চ। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে বিরল এক ঘূর্ণিঝড়। ইসিএমডব্লিউ এবং জিএফএস মডেল দুটি সাইট থেকে কিন্তু ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়টি সংঘবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চৌঠা এপ্রিল থেকে। আন্দামান সাগর হয়ে বঙ্গোপসাগরে প্রবেশের সম্ভাবনা রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা দ্রুত শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। জিএফএস মডেল এবং ইসিএমডব্লিউ দুটি সাইটে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী দুটিরই কিন্তু সেম গতিপথ লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়টি কেন বিরল প্রজাতির তা বলছি। এটি সাত এপ্রিল থেকে আট এপ্রিলের মধ্যে ঘূর্ণিঝড়ের পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি তৈরির সময় আন্দামান সাগর হইতে পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময় ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে পূর্ব উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ধীরে ধীরে এটি ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশে কিন্তু সাত এপ্রিল থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু বাংলাদেশ নয়, কিন্তু দুই বাংলার বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা সেদিকে একটু পরে যাব। এই ঘূর্ণিঝড়টি কিন্তু সাগরের শক্তি সঞ্চয় করে সাগরে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সাগরেই কিন্তু ঘূর্ণিঝড়ের শক্তি হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে এটি বিরল প্রজাতির একটি ঘূর্ণিঝড় হতে চলেছে বা পরবর্তী সময় ব্যতিক্রম পরিস্থিতি সৃষ্টি হতে পারে, আরও শক্তি সঞ্চয় করে দ্বিগুণ শক্তি নিয়ে উপকূলে আঘাত হানতে পারে। তো এই ঘূর্ণিঝড়ের উপর আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাল্লাহ। তো চলে যাচ্ছে বৃষ্টি এবং তাপমাত্রার দিকে। আগামী সাত এপ্রিল থেকে দশ এপ্রিলের মধ্যে বাংলার বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই সময়ের মধ্যে কিছু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে, সেই সাথে কিছু কিছু সময় শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। তো আমরা এবার এক নজরে দেখে নেব তাপমাত্রা। যদিও আজকে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু তাপপ্রবাহ বয়ে গেছে। আজকে আপডেট তৈরির সময় সাতাশে মার্চ দু হাজার পঁচিশ। আগামীকাল আঠাশে মার্চ ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় মাঝারি তাপপ্রবাহের প্রথম ধাপ শুরু হতে পারে। রাজশাহীতে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, কলকাতায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনার বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যেতে পারে আগামীকাল। এছাড়া ময়মনসিংহ বিভাগের সামান্য কিছু অঞ্চলে। তো আস্তে আস্তে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই তাপপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী ছয় এপ্রিল পর্যন্ত। তো তাপপ্রবাহ, ঘূর্ণিঝড় এবং ঝড় বৃষ্টির উপরে নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। আপনার অঞ্চলে কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।